এবার বারাণসী শেষ করে আজকে আমরা চলে এসেছি গয়াতে। গয়াতে আসার মূল কারণটা হলো এখানে বাবা মা ওনারা দুজন ওনাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে পিণ্ডদান করবেন। বারাণসী থেকে বন্দে ভারত ট্রেন ধরে আমরা গয়াতে এসে পৌঁছালাম আজকে রাত 8টা বাজে। এরপর সেখান থেকে হোটেলের ট্যাক্সি নিয়ে আমরা চলে এসেছি আমাদের থাকার জায়গা। এটা হলো the Bodhi palace resort বলে। ভীষণ সুন্দর জায়গাটা। এখন আমরা যাব রেস্টুরেন্টে রাতের খাওয়া দাওয়া সারতে। গয়াতে এসে আমাদের প্রথম কাজ হলো আমাদের পিতৃপুরুষদের পিণ্ডদান করা। তো আমরা প্রথমেই আসছি ভারত সেবাশ্রমে। এখানে বাবা রেডি হচ্ছেন এখন পিণ্ডদান করানোর জন্য ধুতি টুতি পরে। আমি লাইনে দাঁড়িয়ে আছি। এই হলো ভারত সেবাশ্রম। মোটামুটি যারাই পিণ্ডদান করতে আসেন গয়াতে, তাদের জন্য সবচাইতে উত্তম জায়গা হলো এই ভারত সেবাশ্রম সংঘে এসে পিণ্ডদানের ব্যবস্থা করা, কারণ বাইরে একটু ঝামেলা আছে।
कोई तो चाहे कि 10 मिनट।
আমরা ভারত সেবা সংঘ থেকে রেজিস্ট্রেশন করে আমাদেরকে একটা পুরোহিত অ্যালোকেট করা হয়েছে। তো বিভিন্ন রকম নিয়ম কানুন এই সমস্ত কিছুই খুব বিশদভাবে বর্ণনা করা হলো। আর প্রথমেই আমরা এলাম বিষ্ণু মন্দিরে। আমি পরবর্তীতে বাকিগুলো বলতে বলতে যাব। পিণ্ডদান করার জন্য এখানে বাজার করা হচ্ছে। আমরা এলাম ফল্গু নদীর তীরে, যেখানে জল নেওয়ার জন্য আসছে বাবা। এই হলো ফল্গু নদী। তবে এখানে যেহেতু অনেক কাদা, এখানে নদী থেকে স্বচ্ছ জলটা নিয়ে একটা ট্যাঙ্কে রাখা হয়, সেই ট্যাঙ্ক থেকেই মূলত জলটা নেওয়া হয়। পিণ্ডিদানের জন্য পিণ্ডি চটকানো হচ্ছে। তো আসলে শাস্ত্রমতে এই পিণ্ডদানের ব্যাপারটা হলো যে মানুষ পরলোক গমন করবার পর বা মৃত্যুর পর প্রথমে তার আত্মাটা অতৃপ্ত অবস্থায় এই পৃথিবীতেই ঘুরতে থাকে। আর প্রত্যেক সন্তানের উচিত বা তার মাতৃপিতৃ ঋণ শোধ করবার যে একটি অবকাশ পাওয়া যায় আমাদের হিন্দু শাস্ত্র মতে, সেটা হলো যে গয়াতে এসে পূর্বপুরুষদের পিণ্ডদান করলে তাদের আত্মা মুক্ত হয়ে এই পৃথিবী ছেড়ে তখন প্রেত লোকের উদ্দেশ্যে গমন করে। সেখানে গিয়ে তখন তার বিচার কার্য শুরু হয়। আর সেই বিচারের উপর ভিত্তি করে হয় তার পরবর্তী কোনো যোনিতে জন্ম হবে মানব রূপে, আর যদি খারাপ কাজ করে তাহলে কীটপতঙ্গ পশু রূপে, আর যদি সে খুবই ভালো কাজ করে আসে তাহলে সরাসরি সে টিকিট পেয়ে যাবে বৈকুণ্ঠ ধামে যাওয়া। এই জন্যেই তাকে যেন পরবর্তীকালে আরেকবার এই চক্রের মধ্যে পড়তে না হয়, জীবন চক্রের মধ্যে সবসময় সনাতন ধর্মাবলম্বীরা চেষ্টা করেন যে মোক্ষ লাভের উদ্দেশ্যে যেন এই জন্মই তার শেষ জন্ম হয়, পরবর্তী তার ফিরে আসতে না হয় এই পৃথিবীতে কোনো রূপেই। আর তারপর তাকে যেন বৈকুণ্ঠ ধামে বা আমাদের স্বর্গে চিরতরে বসবাস করবার অনন্তকালের সেই সুযোগ সে প্রাপ্ত হয়। আমরা ফাল্গুনী নদীর ঘাটে যে বিষ্ণু মন্দিরটা আছে সেখানে প্রত্যেকেই এখানে তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তাদের মোক্ষ লাভের উদ্দেশ্যে এখানে পিণ্ডদান করছেন। আর ওই যে বললাম, যখনই কোনো সনাতন ধর্মাবলম্বী তীর্থযাত্রায় বের হন, তাদের করণীয়ের মধ্যে একটি কর্ম হলো পূর্বপুরুষদের পিণ্ডদান করা, যেন তাদের আত্মা এই ধরা থেকে মুক্ত হয়ে প্রেত লোকের উদ্দেশ্যে রওনা হতে পারে। So it's their ticket.
আমাদের সনাতন ধর্মের রীতিতে আরও একটা জিনিস যেটা জানতে পারলাম, সেটা হলো বিবাহিত নারীরা তাদের পূর্বপুরুষদের পিণ্ডদান করতে পারেন না এ কারণেই, কারণ বিবাহের পর আসলে বিবাহের সময় নারীকে যে সম্প্রদানের মন্ত্র পাঠ করা হয়, সেই সম্প্রদান অর্থাৎ নারীটাকে অন্য বংশে যে ওরা দান করে দিচ্ছেন, সেই কারণে এই নারীর যত কর্তব্য পিতৃপুরুষদের প্রতি বা গুরুজনদের প্রতি, সেই দায়িত্ব তখন অর্পিত হয় সেই নারীর স্বামীর উপর। মানে এটা it's a privilege, আমাদের নারীদেরকে বা মাদেরকে একটা দেয়া প্রিভিলেজ। আমরা তোমার প্রতিনিধি, যে তোমার কাজ যত থাকবে এই ধরায় সেগুলো সবকিছুই আমাকেই পালন করতে হবে। তো মার বাবা মা ওনাদের পিণ্ডদানের দায়িত্বটাও আমার বাবাকেই নিতে হচ্ছে, ওনাকেই করতে হবে।
তার বাবার নাম আছে, তার উপরের নাম জানেন? যাদের মা মারা গেছে মায়ের নাম গোত্র। ঠাকুমার নাম গোত্র। এবার যার যার নামে পিণ্ডি দিতে এসেছে সবাইকে গোত্র নাম মনে রাখবো। ফল্গুতীর্থে দেবর্ষি পিতৃগণাধি সংকল্প মোহ করিষ্যে। প্রণাম করে সবকিছু মাঝখানে চলে আসবে। সুরা সর্পা সুপর্ণশ্চ তারবো জিন্নদা বিদ্যাধরা জলাধারা।
ফল্গু নদীর ধারে আর বিষ্ণুপদ মন্দিরে পিণ্ডদান শেষ করে এখন যাওয়া হচ্ছে অশ্বত্থ গাছের তলায় আবার তৃতীয়বারের মতো পিণ্ডদান করতে। আমি আর মা আছি বাবার পেছনে পেছনে। হ্যাঁ হ্যাঁ, সব আছে। এবার হলো বটগাছকে সাক্ষী রেখে পিণ্ডদান করা। যেমনটা বলছিলাম, মা সীতা যেরকম রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন বটগাছকে সাক্ষী রেখে, ঠিক সেরকম বটবৃক্ষের তলাতে এসেও পিতৃমাতৃ বা পূর্বপুরুষদের পিণ্ডদান করবার নিয়ম আমাদের।
আপনাকেও সাক্ষী রাখলাম। বলে বট গাছের সাক্ষাৎ নারায়ণের বাস, ঠিক আছে? সে কারণে আজকের দিনে ওনাকে সাক্ষী রেখে কাজটা আরম্ভ করছি। প্রথম পিণ্ড নিন, একটা পিণ্ড। এটা প্রথম পিণ্ড দেওয়া হচ্ছে সমস্ত পিতৃকুল যাদের নামে সকাল থেকে এখন পর্যন্ত পিণ্ড দিয়ে এসেছেন, মা বাবা, ঠাকুর দাদা ঠাকুমা, জ্যাঠা জেঠি, কাকা কাকি, ভাই বোন, পিসি পিসাবু, দাদু। অনেকবার হয় বন্যা হয়, ভূকম্পন হয়, কিংবা বাস ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, দেখা গেল পুরো গোষ্ঠী শেষ হয়ে গেল, কেউ জীবিত রয়ে যায় না। আজকের দিনে আপনি ওনাকে ধর্মপিণ্ড দিয়ে মোক্ষের কামনা করছেন, ঠিক আছে? এটাকে বলা হয় ধর্মপিণ্ড। যদি কেউ নেই তাদের জন্য বলুন, উচ্ছন্ন বংশানাং যেষাং দাতা কুলে নাহি ধর্মপিণ্ডং ময়া দত্ত অক্ষজ্য মুক্ততিষ্ঠিতাম। গঙ্গা গঙ্গা গদাধর হরি। আবার একটা পিণ্ড, তাহলে তো কোনো অসুবিধা নেই। সবাই নামে পিণ্ড দিলেন যার থেকে সম্পর্ক ছিল। এবার এই পিণ্ড দেওয়া হচ্ছে বিষ্ণু জন্মে যদি কারো থেকে সম্পর্কতে ছিলেন, কেউ মারা গেছে আশা করছে, কিংবা আপনি ঋণী হয়ে রয়েছেন, ওনাকে পিণ্ড দিয়ে ঋণের মুক্তির কামনা করছেন, ঠিক আছে? যে বান্ধবা বান্ধবা বা অন্য জন্মনি বান্ধবামিতা তেভ্য উদ্ধর নাথায় অসদ্গতিনাম সদ্গতি প্রাপ্তিকামন্য গয়ায়াং গয়াশিরসে সীতা সাক্ষী বটমূলতীর্থে বটবৃক্ষাৎ ছায়ায়াং সাক্ষীপিণ্ডম দদাম্য। যদি সাক্ষীপিণ্ডম জলম দিবম। আপনার বংশ যদি কেউ মারা গেছে, ভূত প্রেত আত্মারূপে বিচরণ করছে, তাদের মুক্তির জন্য একটা সাক্ষীপিণ্ড দেওয়া হচ্ছে। বলুন, যে কে চিত মৃতা যে চ প্রেতরূপেণ বর্তন্তে পিতর মম গতির্যেষাং ন বিদ্যতে তেষাং উদ্ধর নাথায় অসদ্গতিনাম সদ্গতি প্রাপ্তিকামন্য গয়ায়াং গয়াশিরসে সীতাসাক্ষী বটমূলতীর্থে বটবৃক্ষাৎ ছায়ায়াম সাক্ষীপিণ্ডম দদাম্যহ। জলিন সাক্ষীপিণ্ডম জলম পিবম গয়া গঙ্গা। একটা মাই করতে পারে, সে কারণে মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। এই জন্য আজকে দিনে মায়ের নামে এটা মাতৃপিণ্ড দিয়ে মায়ের থেকে ক্ষমা প্রার্থনা করি, হে মা, যদি কোনো ভুল করে থাকি, কোনো কষ্ট দিয়ে রয়েছি জানতে অজান্তে আপনাকে, আমি এটা পিণ্ড দিয়ে আপনার মুক্তির কামনা করছি আর ভুলের ক্ষমা চাইছি, ঠিক আছে? মাকে ধ্যান করুন।
বলুন ওম গর্ভান্ত স্থেন গমনে মাতা বিন্দতে দুঃসহং তস্য নিষ্কর্ নাথায় মাতৃপিণ্ডं দদাম্যহं। মাসে মাসে কৃতং কষ্টম অতিপীড়না প্রসবেষু চ তস্য নিষ্কর্ নাথায় মাতৃপিণ্ডं দদাম্যহं। যাবৎ পুত্র না ভবতি তস্য মাতুশ্চ শোচनं তস্য নিষ্কর্ নাথায় মাতৃপিণ্ডं দদাম্যহं। শয়কিল্লে প্রসব প্রাপ্তে মাতা বিন্দতি দুঃসহं তস্য নিষ্কর্ নাথায় মাতৃপিণ্ডं দদাম্যহं। দিবারাত্রে জাতভঙ্গে দদাতি মাতা নিরন্তরম অস্তনম তস্য নিষ্কর্ নাথায় মাতৃপিণ্ডं দদাম্যহं। যমদ্বারে মহাগৌরে মাতা বিন্দতি দুঃসহं মাতৃপিণ্ডं জলং ধ্রুবं। গয়া গঙ্গা গদাধর হরি, গয়া গঙ্গা গদাধর হরি, গয়া গঙ্গা গদাধর হরি।
আপনি তো আগে যা ছেড়েছে ওইটাই সব।
মা ছেড়েছিল বাবার জন্য। নোনা।
হ্যাঁ, কি মা সীতাও আতা ফলই ছেড়েছিল।
এটা কিন্তু নোনা, এটা আতা না হবে।
তোমরাও তাহলে আতা ফলই ছেড়ে দাও, আতা ফল কেমন? হ্যাঁ, তাহলে আজকে থেকে আতা ফলটা তাহলে।